অফার দিচ্ছি উড়াদুরা।
আজকে জমজম এবং লাক্সারি থ্রি পিসে উড়াদুরা অফার দিচ্ছে,
এই যে জমজম পেডির পেডি যারা নিবে উড়াদুরা অফার, যারা পেডি নিবে তারা উড়াদুরা অফার পাবে। জি জি, এই দেখেন পেডি পেডি মাল রাখা আছে।
উড়াদুরা অফার পাবে, এরকম পেরি পেরি থাকবে না।
জি
আপনার শুধু পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, হোম ডেলিভারি দিচ্ছেন ভাই সারা বাংলাদেশে।
জি, আমরা শুধু পাইকারি বিক্রি করি। এই যে জি, যদি হোম ডেলিভারি চায় খালি ফোন দিবে যে ভাই আমাদের মালটা আপনার ভালো লাগছে, এখন হোম ডেলিভারিতে দিয়ে দেন।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এখানে গাঠি গাঠি কি ভাই?
জি, এখানে গাড়টি হচ্ছে গঙ্গার গাঠটি।
গঙ্গার গাঠি।
জি, ভিশনের ভাইয়া, এটা বা ইয়াতে এই যে বাবুরহাটের দিকে বা অন্যান্য জায়গায় আপনার 500 টাকা বা 495 টাকা বিক্রি করে, কিন্তু আমরা আপনাদের ভিউয়ার্সদেরকে মাত্র 450 টাকা দিয়ে দিব।
আচ্ছা, এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এ তো ভাই ভালো আছে। আপনার দোকানের নাম,
JHM বস্ত্রালয়।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দুই তলায়।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব থ্রি পিসের কালেকশনগুলি নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
ভাই 6000 টাকার।
সর্বনিম্ন 6000 টাকার মাল দিচ্ছেন।
জি
আর যদি সরাসরি আসে মন মতো কি 2 পিস 4 পিস করে নিতে পারবে?
জি ভাই,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন লাক্সারি three piece না ভাই এগুলি? এগুলো কি ডিজিটাল প্রিন্টের luxury three piece?
জি, এগুলা luxury three piece.
এগুলি কি three piece ভাই?
এগুলা ভাই এই যে জমজম, এগুলা হচ্ছে জর্জেটের মধ্যে ভাইয়া।
এগুলি three piece জর্জেটের ভিতরে, হোয়াইট গোল্ডের ভিতরে। এগুলো হচ্ছে বাটিকের ভিতরে, বেক্সি বাটিক, আরি বাটিক, সিকুয়েন্সের বাটিক।
জি
এছাড়া আপনার কাছে গঙ্গা, প্যাটেল, কালামকারি, গোলা আহমেদ এবং সব ধরনের কালেকশন রয়েছে।
জি, সব ধরনের আলহামদুলিল্লাহ কালেকশন পাবেন।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
জি, শুধুমাত্র পাইকারি দেওয়ার জন্য।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমরা জমজমের একটা ডিজাইন দেখাচ্ছি, একদম নতুন ডিজাইন।
জমজমের একটা ডিজাইন দেখাচ্ছেন, একেবারে নতুন ডিজাইন।
জি
এগুলো একবারে বিগ সাইজ থাকবে না ভাই?
জি, বিগ সাইজ।
ভাই জমজমের আমাদের কালেকশন দেখান আর দুই একটা, তারপর দামটা বলে দিবেন। ওনারা দেখায় দেন আমাদেরকে।
জি, এগুলো হচ্ছে আপনার 600 টাকা করে।
আচ্ছা,
দেখেন এই যে কত সুন্দর আকর্ষণীয় কালেকশন।
এগুলি মাত্র 600 টাকা করে।
জি
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে 600 টাকা করে।
জি, এই দেখেন 600 টাকা করে, রং কস খুব গ্যারান্টি হবে।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে না? আচ্ছা, মাত্র 600 টাকা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
জি
ওনারা কত রূপ থাকছে ভাই এটা?
ভাই, ওড়না হচ্ছে নামাজি ওড়না, 5 হাত হবে।
5 হাতের নামার জন্য হবে, মনে কি জীবন্ত ফুল ভাই।
জি
রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
জি, রং কস গ্যারান্টি থাকবে ভাইয়া।
ধোয়ার পর রং উঠলে কিন্তু ফেরত থাকবে সাথে সাথে ভাই।
জি ভাইয়া, ইনশাল্লাহ আমাদের এটা রং উঠবেও না।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, রং উঠবেও না।
জি, এই দেখেন আমাদের কি সুন্দর সুন্দর কালেকশন এবার এনেছি
এরকম কতগুলি কালেকশন হবে ভাই?
ভাই। এগুলা অনেক কালেকশন আছে, প্রায় আপনার শত ডিজাইন আছে
আচ্ছা, ওয়াও, দেখেন আরেকটা দেখছেন কি সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। আচ্ছা, এর প্রাইস কত রাখছেন ভাই?
ভাই। 600 টাকায় এগুলো, 600 করে।
অনলি 600 টাকা,
এই যে নামাজি ওড়না আছে আপনার, এই যে।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
জি, এই দেখেন আরেকটা নতুন ডিজাইন আমাদের,
অসাধারণ, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন। কি দামে থাকবে ভাই এটা?
যে এটা হচ্ছে 630 করে থাকবে।
অনলি 630 টাকা।
জি
আচ্ছা, মাত্র 630 টাকা পেয়ে যাচ্ছেন। এটাও সেম প্রাইজের। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
জি জি, এটা ওড়নাটা।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন 630।
জি, এই যে 630। এই দেখেন কত সুন্দর কালেকশন।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন, 630 টাকা।
জি,
ভাই সবসময় দিতে পারবেন তো এই মাল?
এই যে 5 হাতের নামাজি ওড়না। জি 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 ভাইয়া, জি, এই যে 5 হাতের নামাজি ওড়না দেখেন সম্পূর্ণ।
আচ্ছা, 5 হাতের নামার জন্য হবে। কত সুন্দর একটা কালেকশন,
যে এই যে আমাদের আরেকটা কালেকশন দেখেন, গোলাপে গোলাপ
সেম প্রাইজের ভিতরে। ভাই প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকছে ভাই।
ভাই, 4টা করে কালার থাকতেছে ভাইয়া।
আচ্ছা ভাই, সেলা ওড়না কত রূপ করে থাকবে এগুলি?
সেলোয়ার থাকবে হচ্ছে 2.25 গজ এবং ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ নামাজি ওড়না 5 হাত।
আর ওড়নাটা 5 হাতের নামার জন্য হবে।
জি ভাইয়া,
আচ্ছা, ওকে, ওরে ভাই কি কালেকশন, 3D প্রিন্টের ভিতরে কত সুন্দর, মানে কি জীবন্ত দুইটা ফুল, মানে জামাই বই এমন মনে হচ্ছে।
এই যে দেখেন
দাম কত রাখছেন?
ভাইয়া, এটা 630 টাকা করে।
630 টাকা করে।
জি, এই যে দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, ফুলের বাগান দেখছেন, সব জোড়া জোড়া ফুল কিন্তু।
জি ভাইয়া, এই যে একটা ডিজাইন দেখেন আমাদের।
ওরে ভাই কি সুন্দর সুন্দর ডিজাইন, সেম 630।
জি, 630।
আচ্ছা, এগুলো হচ্ছে জমজম সুইস কটন। দেখেন এটা হচ্ছে উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
জি
এটা হচ্ছে সেম প্রাইজের ভিতরে কিন্তু। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, অস্থির একটা কালেকশন। আচ্ছা, সেম ডিজাইন হবে কিন্তু, সেম ডিজাইনের ভিতরে, মানে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
জি, সেম ডিজাইনের। জি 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 হবে।
আপনি কালারগুলো দেখা দিচ্ছেন মানে সুবিধার জন্য কাস্টমারের।
জি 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 জি।
অনেকে দেখা যায় কিন্তু আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন, সব থেকে ভালো হয়।
এই যে দেখেন আর একটা কালার।
কালারগুলো দেখা দিচ্ছে। এটা হচ্ছে আরেকটা colour, same price, same design, same price. ওন্না নামাজ ওন্না হবে।
জি, পাঁচ হাতের সম্পূর্ণ নামাজি ওড়না হবে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন সাথে সাথে। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার খুবই সুন্দর।
এই দেখেন আরেকটা ডিজাইন।
ওনারা দেখেন নামাজ ওন্না হবে, কি সুন্দর নামাজ ওন্না, অসাধারণ।
জি,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন আমাদের ডিজাইন
ওরে ভাই, এটা কি লুয়ে আসলেন ভাই? কোথা থেকে নিয়ে আসলেন ভাই?
ভাই এটা।
এটা কি মালয়েশিয়ার থেকে নিয়ে আসলেন নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, দুষ্টামি করলাম। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস 630 টাকা।
630 টাকা দিচ্ছেন?
জি জি, এই যে দেখেন।
মানে এত সুন্দর three piece 630, এটা নামার জন্য হবে।
জি, আমাদের কাছে পাইকারি নেওয়ার জন্য এটা 630 করে রাখা যাবে।
আচ্ছা, মাত্র 630 করে রাখা যাবে।
জি, এই দেখেন এটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে বডিটা, ডিজাইনটা কত সুন্দর,
এই দেখেন, এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না আমাদের।
পাঁচ হাতের নামার জন্য হবে।
জি, দেখেন আমাদের ওড়নাগুলো দেখবেন।
অসাধারণ কালেকশন, ওনারা পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে এটা আরেকটা ডিজাইন, এই দেখেন
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই পাঁচ হাতের এই যে নামাজি ওড়নাগুলো দেখেন।
এটা হচ্ছে নামাজ ওড়না হবে, অসাধারণ কালেকশন।
এই দেখেন ভাই আরেকটা কালার দেখেন।
এটা হচ্ছে আরেকটা কালার না, আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, নামাজ ওড়না থাকবে।
জি, আরেকটা ডিজাইন। জি ভাইয়া, এই যে পাঁচ হাতের নামাজি ওড়না, এই যে একটা ডিজাইন দেখেন।
এটা 630-এর ভিতরে ভাই।
ভাইয়া ভাইয়া নিয়ে গেলে আপু খুশি।
আচ্ছা, ভাই নিয়ে গেলে কিন্তু আপু খুশি, কথা কিন্তু ভাই ঠিক, কথা কিন্তু বাস্তব।
জি, এই যে দেখেন,
ওড়না দেখছেন, মানে ফুলের বাগান।
দেখেন কি সুন্দর একটা প্রিন্টের। এই দেখেন এটারই আরেকটা ডিজাইন ইয়াতে এই কালার।
আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে কিন্তু, আর পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার এই যে নামাজি ওড়না পাঁচ হাতের, আমাদের প্রত্যেকটা ইয়াতে ওড়নাতে আপনার পাঁচ হাত করে। ঠিক আছে, দেখছেন কত বহর।
পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে। আচ্ছা, বহরটা কিন্তু অনেক বড় হবে,
জি, এই দেখেন এটা, এটার মধ্যে আরেকটা কালার হলুদ কালারের।
ইয়েলো কালারের ভিতরে কত সুন্দর কালার।
জি,
আপনাদের কালারগুলি দেখাচ্ছে সুবিধার জন্য, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মারবেন।
এই দেখেন। জি জি, এই যে পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না।
ভাই এটা কি নিয়ে আসলেন ভাই? জমজমের ভিতরে ডিজিটাল সুইস কটনের ভিতরে।
জি জি জি, এই দেখেন
আচ্ছা, এটা কি দাম কি বেশি হবে নাকি সেম?
ভাইয়া, আপনার ভিউয়ার্সদের জন্য এটাও সেম রাখা যাবে, এটা বেশি রাখা লাগে, কিন্তু আপনাদের ভিউয়ার্সের দিকে তাকাইয়া আপনার 630 করে।
সেম রাখা যাবে, কোনো প্রকার রং যাবে না তো ভাই?
জি জি না, জি না, জি না।
রং গেলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে,
রং বলতে ভাইয়া আপনার মারের একটা কস যাবে হালকা, কিন্তু এমনিতে রং উঠে যায়, নষ্ট হয়ে যাবে বা আপনার কালার চলে গেছে এরকম হবে না। হ্যাঁ জি, মারের একটা কস যাবে এটাই।
এমন হবে না। মানে নতুন কাপড় হালকা পাতলা কিন্তু মানে কস যে আছে ওইটা যায়। এটা হচ্ছে ওড়না নামার জন্য 630 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, ডিজাইনটা দেখছেন একবারে মনে হয় কি ফুলের ফুটে রয়েছে।
জি, এই যে দেখেন আরেকটা কালার দেখেন হলুদ, হলুদের মধ্যে ডিজাইনগুলো দেখছেন ভাইয়া, অনেক ফুলে ফুলে খালি সমারোহ।
পাঁচ হাতের নামাজের ওড়না।
খুবই সুন্দর, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন যা বলার বাইরে, অসাধারণ, এক কথায় বলা যায় সুপার হিট।
এই দেখেন আরেকটা ডিজাইন। জি ভাইয়া,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আমাদের এটা পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, 5 হাতের সম্পূর্ণ নামাজ ওড়না হবে, বিশাল বড় নামাজ ওড়না।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন।
কি ডিজাইন, মনে হয় কি জীবন্ত ফুল, ফুলগুলি কথা বলে। দাম মাত্র 630।
জি ভাইয়া, 630 করে রাখা যাবে।
আজকে কি সব লাক্সারি প্রোডাক্টের উপরে দেখাচ্ছেন ভাই?
জি ভাইয়া, লাক্সারি ডিজাইনই এগুলা।
শুধুমাত্র লাক্সারি, লাক্সারি তো এসব অসংখ্য কালেকশন রয়েছে, খালি আজকে লাক্সারিটা বেশি দেখাচ্ছেন না ভাই?
জি, লাক্সারির দেখাবো, এটা জমজম চলতেছে ভাইয়া, কিন্তু লাক্সারি ডিজাইন এগুলা।
আচ্ছা, এটা জমজম চলতেছে, এগুলো লাক্সারি ডিজাইন আর কি, জমজম এগুলো, এগুলো হচ্ছে জমজম।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, পুরো ভাইয়া খাই খাই ডিজাইন।
দেখেন কি সুন্দর ডিজাইন, 630 জমজম। এটা হচ্ছে আরেকটা কালার,
জি, এই যে দেখেন আরেকটা কালার।
চারটা করে কালার হবে না ভাই?
জি, চারটা করে কালার হবে, প্রতিটাতে চারটা করে কালার হবে।
ওকে,
এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে, খুব সুন্দর।
আমাদের ওড়নাগুলো আপনার পাঁচ হাত করে হবে, পাঁচ হাতের মধ্যে আপনার এই বহরগুলো ভালো হবে, নামাজি ওড়না হবে, ঠিক আছে।
ওড়নাগুলি সম্পূর্ণ 5 হাত হবে,
পায়জামাগুলো আপনার 2.25 গজ হবে, কিন্তু আপনার অনেক মনে করেন যে 2.5 গজ বলে দেয়, আমরা যা থাকে তাই বলে দিব।
তাই বলে দিবেন।
জি, এই দেখেন আমাদের এটা হচ্ছে লাক্সারি মাল।
লাক্সারির ভিতরে অসাধারণ, লাক্সারির ভিতরে
জি, এই লাক্সারির দামটা হচ্ছে আপনার 700 করে। আপনার ভিউয়ার্সদের জন্য 20 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
20 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
জি, এই দেখেন আমাদের ওড়নাগুলো পাঁচ হাত করে এবং বহরগুলো অনেক বড়।
অনেক বড় হবে বহরগুলি।
জি, এই যে ডিজাইন দেখেন আরেকটা, ওইটারই এই ডিজাইনের আরেকটা কালার আর কি।
ডিজাইনটা দেখছেন আরেকটা কত সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার,
এটা বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি ওড়না, আপনার পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
5 হাতের নামার জন্য থাকবে, অসাধারণ।
এই যে লাক্সারির মধ্যে এই যে এটা আরেকটা কালার।
লাক্সারির ভিতরে লাক্সারি কত করে রাখছেন ভাই?
ভাইয়া 700 করে বেচা লাগে, আপনার দিকে তাকায়, আপনার ভিউয়ার্সদের দিকে তাকায় আপনার মনে করেন যে 20 টাকা ডিসকাউন্টে দিয়ে দিবে।
মানে আমার দিকে তাকে 20 টাকা কম দিচ্ছেন ভাই, সেটা আমি খুশি হয়ে গেলাম ভাই।
জি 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 জি, শুধু আপনার দিকে যদি আপনার এই পেজের কথা বলে তাহলে শুধু 20 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, 680।
জি জি, 680। এই যে পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, খুব সুন্দর, 680। যদি ভাই এখান থেকে যদি 20 পিস নেয় তাহলে কি 10 টাকা কম রাখেন?
এই যে দেখেন।
রিকোয়েস্ট যান, 20 পিস নেবেন 10 টাকা কম, একটা কিন্তু ছাড় দিয়ে দিলাম।
জি, তাহলে আরো 10 টাকা কম রাখা যাবে। 20 টাকা করে 20 পিস নিলে একটা ছাড় দেওয়া যাবে।
আচ্ছা, এই লাক্সারি যদি নিতে চান তাহলে কিন্তু এক ডিজাইনের এক পেটি নিতে হবে, তার জন্য কিন্তু মানে একটা পেটি নিলে তাহলে 10 টাকা কম, এক পেটিতে 20 পিস থাকে 20 পিস নিতে হবে।
জি, যারা এক পেটি নিবে তাদের জন্য একটু 10 টাকা আর ছাড়া দেওয়া যাবে।
ওকে, কত সুন্দর ডিজাইন, এ দেখেন ওড়নাটা দেখছেন,
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, দেখেন ভাই কি ডিজাইন।
বিশাল বড় নামাজ ওড়না, চমৎকার কালেকশন।
জি ভাই, এটারই আরেকটা ইয়াতে কালার, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, এটা হচ্ছে আমাদের পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
ওকে, আনকমন একটা ডিজাইন, বেগুনি কালার ভিতরে নামাজ একটা ওড়না,
ভাই অনেক আপুরা আপনার পায়জামা 2.5 গজ খোঁজে, কিন্তু আসলে সবাই 2.5 গজ অনেকে বলে, কিন্তু এই মাপলে দেখা যায় যে আপনার 2.25 গজই পাওয়া যায়, ঠিক আছে।
এটা হচ্ছে 2.25 কেজি পাওয়া যায়,
তাই আমরা 2.25 গজ বলে দিব এবং 2.25 গজ ইনশাল্লাহ পেয়ে যাবে। তবে আমাদের পায়জামাগুলো একটু বহর ভালো থাকবে, আশা করি ইনশাল্লাহ সবাই হয়ে যাবে।
সবার হয়ে যাবে।
জি, হয়ে যাবে। এই যে দেখেন,
কত সুন্দর ডিজাইন, মারাত্মক ডিজাইন কিন্তু।
জি, এটা হচ্ছে এই কালারের এই ডিজাইনটার এই কালার শেষ, এটা চারটা কালার দেখানো শেষ।
আচ্ছা, খুবই সুন্দর।
এখন এই যে আমাদের আরেক ডিজাইন, জি
এটা হচ্ছে আরেক ডিজাইন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট। অন্যটা দেখেন কত সুন্দর হবে, পাঁচ হাতের নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য হবে।
পাঁচ হাতের নামাজি ওড়না। আমাদের এই যে এই ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার।
এটা 680 টাকা করে মাত্র।
জি এই যে দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না।
আজকে খালি ডিজাইনগুলো দেখানো হচ্ছে, আপনার সাথে থাকুন, প্রত্যেকটা ডিজাইন দেখানো হচ্ছে। আরেকটা কালার,
জি সবাই ভাইয়েরা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, তাহলে আকর্ষণীয় মালগুলো খুঁজে পেয়ে যাবেন। 10টা মিনিট সময় দিয়ে যদি ভিডিওটা দেখেন তাহলে দেখা যাবে মার্কেট, সারা মার্কেট ঘুরতে ভাইয়া প্রায় 3-4 ঘন্টা সময় আরও লাগে।
অবশ্যই
এক একটা দোকানে এমনও আপুরা মনে করেন যে 3 ঘন্টা করে সময় দিয়ে দেয়, কিন্তু এখানে 10টা মিনিট সময় দিলে আশা করি ইনশাল্লাহ অনেক কাপড়, এখানে অনেক ডিজাইনের মাল আছে, পছন্দ হবেই, হতেই হবে ভাই, ভালো লাগবারই জিনিস এটা।
অবশ্যই।
দেখেন যে কালারগুলো এনেছি এবারকার, ভালো লাগবারই জিনিস, ভালো না লেগে যাবে কোথায়?
আপুদের কি এসব কালার পছন্দ বেশি?
জি জি
বেশি আপুরা মাল দেয় আপনার থেকে না?
জি জি, পরেই তো আপুরা, ভাইয়েরা খালি টাকা দেয়।
ও তাই, আচ্ছা। বাসায় বসে কি ব্যবসা করতে পারবে?
জি জি অবশ্যই।
কিভাবে ব্যবসা করতে পারবে? আপনার সাথে
এই যে আমাদের সাথে কথা বলবে এবং পরামর্শ নিবে যে আমি নতুন, আমি কিভাবে ব্যবসা করবো, আমি স্টুডেন্ট এবং আমি ঘরে থাকি, হ্যাঁ ফ্রি আছি, হ্যাঁ আমি দোকান নিব বা বাসায় বিক্রি করব, খালি বলবে ফোন দিয়া।
ফোন দিয়ে বললেই হবে, সবকিছু আপনি বলে দিবেন মোটা।
জি জি সব কিছু বলে দিব এবং শিখিয়ে দিব, ইনশাল্লাহ ব্যবসা করে খেতে পারবে। এই যে মনে করেন যে 6000 টাকার মাল নিয়ে এমনও হয়ে যেতে পারে, আল্লাহর রহমতে কি হবে 12,000 টাকা বিক্রি হয়ে গেল।
আবার আচ্ছা, এমন আছে এই 6000 টাকা দিয়ে আপনারা মনে করেন কোটি কোটি টাকার মালিক হতে পারে, হতে পারে না?
জি একদিন আস্তে আস্তে এরকম ব্যবসা করতে করতে দেখা যাবে যে একদিন অনেক লাখপতি হয়ে যাবে, কোটি টাকার মালিক হয়ে যাবে।
লাখপতি হবে। আচ্ছা
কিন্তু নিয়মিত ধৈর্য সহকারে করতে হবে।
ওকে,
ভাইয়া এই একটা মাল মনে করেন যে দোকানে ওঠালে 1800 টাকা 1500 টাকা বিক্রি খুচরা দোকানে, তাহলে ঘরে বসে যদি আপনার 100 টাকা করে দৈনিক একটা পার পিসে লাভ করে, 100 টাকা নিম্নে 10টা জামা বিক্রি করলো, তাহলে কি হয় 1000 টাকা লাভ হয়ে যায়।
পাঁচটা বিক্রি কর 1000 টাকা, পাঁচটা বিক্রি করলে 500 টাকা লাভ।
1000 টাকা করে 30 দিন বিক্রি করলে তাহলে 30,000 টাকা বিক্রি হয়ে যায়। অবশ্যই বিক্রিটা আস্তে আস্তে বাড়ে যাবে।
ওকে, প্রথম অবস্থায় আর কি সেলটা একটু কম হবে, তো আস্তে আস্তে বেড়ে যাবে।
হ্যাঁ জি, আমাদের কাছ থেকে এই যে এই সাপ্তাহিক আগে আপু মাল নিয়েছে স্টুডেন্ট, উনি মাল নিয়ে নিচে 9 পিস থেকে শুরু করছে, 9 পিস নিয়ে একদিনে বিক্রি 7 পিস করে ফেলছে।
আচ্ছা, এটা বিক্রির উপরে অনেক কিছু নির্ভর করে।
জি
আবার কম দামি মাল চাইলেও কম দামি মালও আপনাদের কাছে আছে, মানে যেখানে
জি অবশ্যই আমাদের কাছে আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। 10 পিস মাল 3500 টাকা দেওয়া হবে, 10 পিস মাল একটা 3500 টাকা একটা প্যাকেজ দেওয়া হবে, ধৈর্য সহকারে দেখুন।
এগুলি 10 পিস 3500 টাকা দেওয়া হবে। আর এগুলো হচ্ছে লাক্সারি three piece, এগুলি 10 পিস, এগুলো হচ্ছে 10 পিস মাত্র 6800 টাকা।
এটা হচ্ছে লাক্সারি। জি
এগুলো হচ্ছে লাক্সারি three piece আনকমন। দেখেন মনে হয় কি ফুলগুলা একটা দুইটা তিনটা ফুল কথা বলতেছে একসাথে, এত সুন্দর।
এই যে ওড়নাগুলো দেখুন আমাদের, এই যে 5 হাত নামাজি ওড়না,
আচ্ছা, ওড়নাটা কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। ডিজাইনগুলি দেখছেন কতটা সুন্দর, অসাধারণ ডিজাইন।
এই যে দেখেন,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit collection.
এই যে 5 হাতের নামাজি ওড়নাগুলো।
এই three piece দেখলে প্রেমে পড়ে যাওয়ার মতন, দেখছেন?
জি অবশ্যই, যে আপুরা এটা পরবে, পরে দেখা গেছে যে
এই three piece দেখলে অবশ্যই প্রেমে পড়ে যাওয়ার মতন। টিকটক করবে দেখবেন ভাইরাল, না? এই থ্রি পিসও তো ভাইরাল, পেজে দেখে দেখতেছে ভাইরাল,
অবশ্যই যে আপুদের বিয়ে হচ্ছে না পরবে, দেখবে যে জামাই পেয়ে গেছে।
তাই নাকি?
অবশ্যই
এরকম ঘটনা ঘটছে?
অবশ্যই করতেছে, কারণ ভালো লাগবার জিনিস পরলে অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা,
খালি কালারটা চুজ করে নিবে নিজের মন মতো করে। এই যে দেখুন নামাজি ওড়না 5 হাত।
নামাজ ওড়না।
জি আপুদের কোনো টেনশন নেই, 5 হাত নামাজি ওড়না দিচ্ছি।
ওকে, চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে।
জি এই দেখেন আমাদের একটা লাক্সারির উপর 20 পিস, 20 পিসের একটা পেটি হয় ভাইয়া।
এক পেটিতে কত পিস থাকে এগুলি? 20 পিস করে থাকে। আচ্ছা, এরকম 20 পিসের পেটি হয় না?
জি জি,
এরকম 20 পিসের পেটি হয়। ওকে, পাঁচ হাতের নামার জন্য থাকবে
এই দেখেন 5 হাত নামাজি ওড়না। অনেক আপুরা টেনশন থাকে যে আসলে ওড়নাগুলো কতটুকু হবে। আপু ভাইয়া সবাই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই 5 হাতের মনে করেন যে ওড়নাটা পেয়ে যাবেন।
অবশ্যই। বাইরে কি জাদু নিয়ে আসলেন নাকি?
জি দেখেন,
দেখছেন কত সুন্দর, এটা দেখলে তো কিন্তু একবারে আকর্ষণীয় ডিজাইন, একবারে 3D প্রিন্টের মতন করা হয়েছে, 3D প্রিন্টের মতন।
দেখেন ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
দেখছেন ওনারা কিন্তু সেই 3D প্রিন্টের মতন কিন্তু। দেখেন আরেকটা কত সুন্দর ডিজিটাল লাক্সারির ভিতরে খুবই সুন্দর কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা।
আর কাপড় কি চিকুন সুতার হবে এগুলি?
জি আপু ভাইয়ারা, জি জি
একেবারে চিকুন সুতার হবে, অসাধারণ কিন্তু। দেখেন চিকুন সুতার ভিতরে, ওরে ভাই কি কালেকশন, দেখেন খাই খাই কালেকশন, খাই খাই কালেকশন।
দেখেন এই যে লাক্সারি একটা ডিজাইন।
এরকম সব হচ্ছে আপডেট এবং নিউ কালেকশনগুলি পেয়ে যাবেন,
এই যে দেখেন আমাদের এটার ব্যাকপার্টটা দেখেন, দেখছেন?
মানে দুনো সাইডই সুন্দর।
জি
আচ্ছা, এগুলি কি ব্যবহার আশেপাশে আপনার পরিচিত কেউ ব্যবহার করছে?
এই যে দেখুন। জি জি, আমরা নিজেরাও আগে ব্যবহার করে দেখি যে এটার কালার কেমন হয়, এটা আরামদায়ক কিনা, এগুলো আমরা অবশ্যই নিজেদের ফ্যামিলিকে আগে পরাই, তারপরে আমরা বিক্রি করি।
ওকে,
এই যে
তাই এগুলো তো পিওর সুতি।
জি পিওর সুতি।
আচ্ছা, বেস্ট হবে পিওর সুতি, মানে যারা একবার নিচ্ছে দ্বিতীয়বার নিতে হবে।
এই যে ভাই
ওনারা দেখছেন কি ওন্না,
5 হাতের স্বয়ং নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ নামার জন্য থাকবে।
জি এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে আরেকটা design, hit collection, super hit collection. এটা হচ্ছে ওন্না, পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে 5 হাতের নামাজি ওড়না দেখেন, ওড়না নিয়ে কোনো টেনশন নাই।
আচ্ছা, ওন্নাটা বিশাল বড় হবে।
যে বহর আছে
এর ভাই কি কালেকশন দেখছেন, খাই খাই কালেকশন।
এই দেখেন।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন। এটা হচ্ছে ওন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওন্না থাকবে।
ব্যবসা করতে হলে প্রথমে এই ভিডিওটা কি করতে হবে, ভালো করে পুরোটা দেখতে হবে, না দেখলে হবে না। হ্যাঁ, স্কিপ না করে আপনার পুরো ভিডিওটা ধীরে সুস্থে দেখতে হবে, মাত্র 10 থেকে 15 মিনিট ভিডিওটা দেখলেই দেখবে যে এখানে অনেক অসংখ্য কালেকশন আছে, খুলে যেতে পারে।
অবশ্যই অবশ্যই, মানে এই ভিডিওর মধ্যে ভাগ্য উল্টে যেতে পারে।
জি জি, যদি সে ধৈর্য সহকারে দেখে যে কি করবো কি করবো, অনেক ভাইয়ারা বসে বসে রয়েছে যে কি করবো কি করা যায়।
আচ্ছা, কত সুন্দর দেখেন, প্রিন্টগুলো কিন্তু ডিজিটালের মতন করা হয়েছে, কিন্তু ডিজিটাল প্রিন্ট, এগুলো 3D প্রিন্টের মতন করা হয়েছে, ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন কোনো কাজই ছোট নয়। 100 টাকা করে লাভ করলেও 10 পিস জামা বিক্রি হলে একবার সর্বনিম্ন 1000 টাকা খাড়া। আর দৈনিক এরকম করে বিক্রি করতে পারলে কি হবে, 30,000 টাকা খাড়া।
30,000 টাকা খারাপ হবে
জি, তাহলে কি 10 পিসই বিক্রি হবে? সময় তো 20 পিস 30 পিসও বিক্রি হবে।
অবশ্যই।
এই যে দেখেন
ওয়াও, সুপার হিট কালেকশন। দেখেন এটা আনকমন একটা ডিজাইন, এই ডিজাইনটা প্রচুর রানিং একটা প্রোডাক্ট। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামার জন্য হবে, 5 হাতের নামার জন্য হবে।
5 হাত সম্পূর্ণ নামাজি ওড়না, কোনো ওড়না নিয়ে সন্দেহের কিছু নেই, একদম 5 হাত পাক্কা।
আচ্ছা, অসাধারণ কালেকশন, সুপার হিট কালেকশন, পাক্কা 5 হাত।
এই যে দেখেন আমাদের আরেকটা কালেকশন,
আরেকটা কালেকশন সেম প্রাইজে 680 করে,
জি 680, 680 তাও আপনার ভিউয়ার্সদের জন্য, আর না হলে 700 টাকা।
680। আচ্ছা, মাত্র 680 টাকা।
যদি বলে যে 1 টাকা হারিয়ে গেছে, হবে না ভাইয়া।
হবে না, এত এত শক্ত হলে হবে, একটু কাস্টমারদের স্যাক্রিফাইস করতে হয় ভাই।
জি জি, এই যে আপনাদের ভিউয়ার্সদের জন্য এটা দেখেন, এটা একটা কালেকশন, এটা ইয়া করার মধ্যে বুটিক্সের মধ্যে, এটা হচ্ছে আপনার 900 টাকা, ঠিক আছে, লাক্সারির উপরে এটা বুটিক্স কাজ করা, বোর্ডিং করা থাকবে,
আচ্ছা, ফুল বডিতে কাজ করা থাকবে না, এবং বোরিং করা থাকবে এবং কাটওয়ার্ক করা থাকবে। দাম রাখছেন 900 টাকা করে।
এটা 900 টাকা।
খুব সুন্দর কালেকশন, 900 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটার মধ্যে আপনার এই যে কাট আউট করা থাকবে, জি লাক্সারির মধ্যে, জি অসংখ্য কালেকশন রয়েছে।
অন্যরাও কাটওয়ার্ক করা থাকবে। বা এরকম তো অনেক কালেকশন রয়েছে আপনার কাছে না? আপনার কাছে বলছেন 10 পিস মাত্র 3500 টাকা। এটা কি three piece ভাই?
জি এই যে আপনাকে দেখাচ্ছি ক্যাটালগ সহকারে, এই যে এটা হচ্ছে এই যে ক্যাটালগ সহকারে 10 পিস 3500।
10 পিস 3500 টাকা। আচ্ছা, 10টা three piece 3500 টাকা, 10 পিস 3500 টাকা।
জি
আচ্ছা, এরকম তো আপনার কাছে হিউজ কালেকশন রয়েছে। কেউ কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন 6000 টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
ইউজ কালেকশন আছে। জি জি মন মতো নিতে পারবে, সে এখান থেকে 1 পিস, ওইখান থেকে 2 পিস, ওইখান থেকে 4 পিস, এরকম করে বেছে নিতে পারবে। তবে পাইকারি রেডি রাখা হবে।
কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে
জি কোনো মাল যদি বিক্রি না করতে পারে, দেখা যাচ্ছে আমি 5000 টাকার মাল নিছি, 20 পিস মাল নিছি, 30 পিস মাল নিছি, তখন দেখা যাচ্ছে 2-4 পিস থাকতেই পারে, ওটা নিয়ে টেনশনে ঘাবড়ানোর কিছু নেই।
অবশ্যই।
আমাদের কাছে আনবে, যে বলবে ভাইয়া আমরা এই 4 পিস বেচতে পারিনি, আমি ওটা রিটার্ন নিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।